আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পুরাতন লেকের পাশের একটা বিশাল বড় ঝিরি। আমি এখন সেখানে চলে যাচ্ছি, আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন। সেখানে যেতে যেতে আমার সময় লাগবে হয়তো দশ মিনিটের মতো। আমি ঝিরিতে নেমেই আপনাদের সঙ্গে পুনরায় কানেক্ট হচ্ছি ইনশাআল্লাহ। ঝিরিতে নামার পথেই বিশাল বড় এক বাগতারা। বাগতারা কী জিনিস আপনাদেরকে সেটাই দেখাবো আজকে, এক বিশেষ ধরনের উদ্ভিদ। আপনারা আমার সঙ্গেই থাকুন, আপনাদেরকে আমি বাগতারাটা কেটে তারপর আপনাদেরকে খণ্ড বিখণ্ড করে দেখাচ্ছি। এটা আমাদের এলাকার বৌদ্ধরা এমনকি মুসলিমরাও খায়। এটা খাওয়ার কিছু পদ্ধতি আছে, না জানলে আপনারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর করে দেখাবো। এই হলো সেই বাগতারা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বাঘের মতো, গায়ের মধ্যে ডোরা কাটা আছে। এই দেখেন, এইটা এটা যদি গায়ে ঘষা লাগে তাহলে প্রচুর চুলকাবে। জঙ্গলের সরু পথ বেয়ে ঝিরিতে নামার পথে আমার বাম পাশে রয়েছে আমাদের বিশাল বড় বাঁশের ঝাড়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় শিবা বাঁশের ঝাড়। আর একটুখানি নামলেই আমরা ঝিরি দেখতে পাবো। আমরা হেঁটে হেঁটে দ্রুত গতিতে আমরা আমরা ঝিরিতে নেমে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে আপনাদেরকে আমি এই ঝিরিটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে শুধুমাত্র পানি এবং পাথর আছে এমনটা নয়, আমাদের ঝিরিতে আছে চিংড়ি মাছ, পুঁটি মাছ সহ কয়েক ধরনের মাছ, যেগুলো আমরা যখন পানি হালকা শুকিয়ে যায় তখন আমরা সেগুলো এখান থেকে পানি সেচ দিয়ে পানি বাহির করে বাঁধ দিয়ে তারপর মাছগুলো আমরা ধরতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঝিরিতে নেমে গেছি। আমার আশপাশে আমার এই পিছনে পানি দেখতে পাচ্ছেন, পাথর দেখতে পাচ্ছেন, পানি চলাচল করতেছে। আপনাদেরকে আমি মূলত দেখাবো এখানে যে মাছ আছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে দেখাবো। চিংড়ি মাছগুলো আমি পাথর তুলে পাথরের ভিতর থেকে বাহির করে দেখাবো। চলুন সামনে চলি একটু। এখন আমি প্রবেশ করব এক ভয়ঙ্কর গভীর ঘন জঙ্গলের ভিতরে, যেখানে রয়েছে প্রচুর চিংড়ি মাছ। চলুন আমরা সেদিকেই যাই। আমার ভয় লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে আমি জানি না। আপনারা আমার সাথে থাকেন, যদি আপনারা চলে যান তাহলে আমি ভয় পাবো কিন্তু। আসেন আমরা দেখি এখানে কি মাছ আছে নাকি। আমরা যদি মাছ পেয়ে থাকি তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমি চলে এসেছি কাঙ্ক্ষিত সেই স্থানে, যেখানে আমি চিংড়ি মাছ পাবো বলে আশা করেছি। এখানে ঘন জঙ্গল, চতুর্পাশের জঙ্গল, দেখেন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, একেবারে আমাজন জঙ্গলের মতো লাগতেছে আমার। মাঝে মাঝে অনেক ভয় লাগে যখন সন্ধ্যার আগ মুহূর্ত হয়, তখন খুব ভয় লাগে এখানে। একা একা কখনো আসবেন না। এখানে দেখেন একটা ঝর্ণাও দেখা যাচ্ছে, অল্প অল্প পানি পড়তেছে ওই উপর থেকে।
যখন বর্ষার মৌসুম থাকে তখন একেবারে দেখতে অবিকল হিমছড়ির ঝর্ণার মতো লাগে। এখন কিন্তু পানি কমে গেছে। যখন আপনারা আসবেন একটু বর্ষার শেষ সময়ের দিকে আসবেন, তখন ঝর্ণার স্বাদটা পাবেন। আমি চেষ্টা করে যাব আমি কয়েকটা মাছ ধরার জন্য, শুধুমাত্র আপনাদেরকে দেখাবো মাছ এখানে আছে নাকি নাই, এটাই দেখাবো আপনাদেরকে। আমি শুধুমাত্র একটা পাথর উঠাই, পাথরটা উঠালেই হয়তো একটা মাছ দেখা যেতে পারে। কপাল ভালো না রে, কপাল ভালো না। মাছ একটা দেখেছিলাম, কোথায় লাফ দিয়েছে জানো? মাছটা যেন আবার ফিরে পাই। আমি যদি মাছটা না পাই তাহলে আপনাদেরকে কি দেখাবো? হেই মাছ, আসলে ভাই এখানে কিছু অসৎ মানুষ আছে যারা ঝিরির উপর থেকে যেদিক থেকে পানি আসে সেখান থেকে বিষ ঢেলে দিয়ে পুরো ঝিরির মাছ, এমনকি পোকা মাকড় শামুক ইত্যাদি সবগুলোকে তারা হত্যা করে, তারা অল্প কিছু মাছ খাওয়ার লোভে। যার ফলে এখানে প্রতি বছরই ছোট ছোট পোকা প্রাণীও একেবারে নিঃশেষ হয়ে যায়, এখানে থাকে না, এখান থেকে চলে যেতে বাধ্য হয় তারা। তাদের বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবস্থা নেওয়া যেত তাহলে হয়তো কিছুটা স্বস্তি পেতাম।
প্রিয় দর্শক দেখেন, সারা ঝিরিতে ঘোরাঘুরি করার পরেও এই ছোট্ট একটি চিংড়ি মাছের বাচ্চা আমি দেখতে পেয়েছি, কারণ এখানে বিষ দেওয়ার ফলে সব শেষ।
দেখুন প্রিয় দর্শক, এখানে চিংড়ি মাছের খোসা পাওয়া গেল, চিংড়ি মাছ পাওয়া যায়নি। কত দুঃখজনক, আপনাদেরকে আমি চিংড়ি মাছ দেখাতে পারলাম না, তবুও চেষ্টা করে যাব, শেষ পর্যন্ত থাকেন। প্রিয় দর্শক, চিংড়ি মাছের সন্ধানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, তবুও আমি চিংড়ি মাছ খুঁজে পাচ্ছি না। সামনের দিকে গিয়ে দেখি কিছু পাই কিনা। উফ, এখানে পোকা একটা কামড় দিয়েছে। শো, কি সুন্দর পানি চলাচল করতেছে, যদিও বা মাছ নাই। একেবারে একটা পুকুরের মতো দেখতে, বিশাল বড় পুকুরের মতো। প্রিয় দর্শক, আমি চলে এসেছি এমন একটা স্থানে যেখানে দেখতে একেবারে দ্বীপের মতো। যে স্থানটা একেবারে দেখতে দ্বীপের মতো, চতুর্পাশে পানি, অল্প অল্প হলেও চতুর্পাশে পানি আছে, তারপর মাঝখানে একটু মাটি। সেখানে বসে আছি আমি, অনুসন্ধান করেই যাচ্ছি, কোনো ধরনের মাছ পাইনি, মাছের আশা ছেড়ে দিয়েছি। এখন দেখি অন্য কোনো কিছু পাই কিনা, না পাইলে আমার কিছু এখান থেকে নিয়ে যাওয়ার নাই, এমনি এমনি চলে যেতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ডিপলি মেসেজ দিতে চাই। আপনারা মনে করতেছেন আমার আশপাশে অনেকেই আছে, আমার সঙ্গে যারা ঝিরিতে ঘুরতে এসেছে, এমন কেউই নেই। আমি কিভাবে একা একা কিভাবে এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা বলতেছেন আপনাদের সাথে কেউ নেই, কোনো বন্ধু নেই, কোনো বান্ধব নেই, যার কারণে আপনারা নিঃস্ব হয়ে পড়েছেন। আপনারা কত স্ট্যাটাস দিচ্ছেন, স্ট্যাটাস দেওয়ার দরকার নেই, একা একা ভালো থাকুন, আমার মতো ভালো থাকুন।
কঠোর হৃদয়, কঠোর হৃদয় নিয়ে বেঁচে থাকুন, অনেক শান্তিতে থাকবেন। আশপাশে কেউ থাকলে আপনি তার কারণে বিপদে পড়বেন অথবা সে আপনার কারণে বিপদে পড়বে। এখন নিজে নিজে একা একা থাকবেন, আপনি কারো কারণে বিপদে পড়বেন না, আপনার কারণেও কেউ বিপদে পড়বেন না। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে অনেক চেষ্টা করেও ভালো মানের কোনো মাছ দেখাতে পারিনি। আমি এখানে যদিও বা এসেছিলাম মাছ ধরার জন্য, আমিও মাছ পাইনি। যদি পাইতাম তাহলে অবশ্যই দেখাইতাম। এখন আমি আমার সমস্ত কার্যক্রম গুটিয়ে বাড়ির দিকে রওনা হলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।